স্যার আমার দুধ খাবেন কি বলছে এসব স্যার প্লিজ খান অনেক মজা পাবেন না আমি এটা পারবো না তাছাড়া তুমি আমার ছাত্রী ছাত্রী তো কি হয়েছে আমি কাউকে বলবো না না জান্নাত এটা সম্ভব না অন্তত একবার হাতে নিয়ে দেখুন তারপর ভালো না লাগলে খেতে হবে না কিন্তু কেউ যদি দেখে ফেলে বাসায় কেউ নেই স্যার তাড়াতাড়ি করুন তোমার আম্মু কোথায় আম্মু একটু পাশের বাড়ি গেছে যদি চলে তাহলে একটু আড়ালে চলুন স্যার আড়ালে যায় কেমন লাগছে স্যার সত্যি অনেক মজা আপনি লুকিয়ে লুকিয়ে খেতে দিব জান্নাত আমার ছাত্রী ওর মা প্রতিদিন ওকে এক গ্লাস করে দুধ খেতে দেয় কিন্তু জান্নাতের আবার দুধ পছন্দ না তাই আমাকে প্রতিদিন এমন করে খাওয়ায় ছাত্রীর আবদার রাখতে আমিও খাই অন্য একদিন জান্নাত বলল স্যার আপনি না খুব আনরোমান্টিক এই তোমায় কে বলল আমি আনরোমান্টিক আচ্ছা সত্যি না হলে আমি সেই প্রথম দিন থেকেই বলছি আমার আপনাকে খুব ভালো লাগে আমি আপনার সাথে রিলেশনে যেতে চাই কিন্তু আপনি তো কিছুতেই রাজি হন না ওকে গার্লফ্রেন্ড হতে চাইছি না আমি আপনার বউ হতে চাই প্লিজ প্লিজ একবার শুধু হ্যাঁ বলেন জান্নাত আমি তোমাকে আগেও বলেছি যে আমি তোমার টিচার টিচার আর স্টুডেন্ট কখনো রিলেশন করতে পারে না কেন পারে না আপনি কি তাহলে অশিক্ষিত মেয়েকে বিয়ে করবেন এটা আবার কেমন প্রশ্ন আমি একজন শিক্ষিত হয়ে নিশ্চয় শিক্ষিত বই চাইবো তাই না হ্যাঁ কিন্তু সেও তো স্টুডেন্টই হবে হ্যাঁ বাট আমার ছাত্রতার হবে না এই তুমি সব ছেড়ে পরে মন দাও ভুলে যাচ্ছ তোমার সামনে এইচএসসি পরীক্ষা না আমি ভুলে যাইনি প্লিজ স্যার আমি আপনাকে সত্যিই খুব ভালোবাসি আমি কি দেখতে এতটাই খারাপ যে আমাকে বিয়ে করবেন না আপনি জান্নাত এখানে সৌন্দর্যের কথা আসছে না হ্যাঁ তুমি খুবই সুন্দর আর হ্যাঁ ভালোবাসার কথা বলছো তুমি যদি আমার ছাত্র না হতে তাহলে আমার তো কোনো আপত্তি ছিল না তোমার মতো ভালো একটি মেয়েকে পাওয়া সত্যি সেটা আল্লাহর অশেষ রহমত স্বরূপ কিন্তু আমি নিজের ছাত্রের সাথে কোনোভাবেই সম্পর্কে জড়াতে পারবো না এখন তুমি বই বের করো এমনিতে আমার অনেক লেট হয়ে গেছে কোচিং করাতে লেট হয়ে গেলে আমাকে খুব সমস্যা পড়তে হবে জান্নাত আমার কথা শুনে মন খারাপ করে বই বের করছে আমি কিছু বললাম না বলতে গেলে আবার পরের দিন সকালে ক্লাসের কিছু সময় আগেই কলেজ এসেছে আজ আমার এক কাজিন এই কলেজে অ্যাডমিশন নেবে তাকে ভর্তি করানোর দায়িত্ব সে পড়েছে আমার কাছে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার কাজিন আসলো আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছে তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া তোমাদের কলেজটা কিন্তু অনেক সুন্দর তোমাদের না বলো আমাদের এখন চলো তুমি ভর্তি করে এসে হ্যাঁ চলো তিশা আর আমি যে অফিসের দিকে পা বাড়িয়েছে তখনই কোথায় থেকে যেন জান্নাত এসে পেছন থেকে আমার গলা জড়িয়ে ধরলো জান্নাত আমাকে জড়িয়ে ধরায় তিশা ট্যাপ ট্যাপ করে আমার দিকে আছে। কারণ তিশাও এর আগে একবার আমায় প্রপোজ করেছিল কিন্তু আমি তার প্রপোজাল ফিরিয়ে দেয় রিলেটিভদের সাথে কোন রিলেশন হোক আমি সেটা চাইনি এদিকে ক্যাম্পাসের আর আমাদের দিকে তাকিয়ে আছে এসব দেখে আমি জানাদের দিকে রাগই চোখে থাকালাম কিন্তু তার মুখ দেখে মনে হচ্ছে না সে আমাকে দেখে বিন্দুমাত্র ভয় পাচ্ছে তাই আমি আস্ত করে জান্নাতকে বললাম জান্নাত এসব কি হচ্ছে তুমি আমাকে জোরে ধরেছ কেন তিসা দেখছে তো দেখুক তাতে আমার কি আমি তো সেজন্যই এভাবে জড়িয়ে ধরেছি যেন সবাই বুঝতে পারে যে আগেই আমার হ্যান্ডসাম ছাড় বুক হয়ে গেছে জান্নাত মুচকে এসে কথাটা বলতে আমি তার হাত ছাড়িয়ে বললাম এই আমি কি কোনো সিট নাকি যে বুক হয়ে গেছে সিট কেন হতে যাবেন আপনি আমার ক্রাশ স্যার জান্নাত প্লিজ ছাড়ো নয়তো আমার মাছ সমানের কিছু আর বাকি থাকবে না আচ্ছা ঠিক আছে ছাড়ছি তবে সাবধান ওই মেয়ের থেকে দূরে দূরে থাকবেন নয়তো একদম খুন করে ফেলবো বলে দিচ্ছি তুমি ভুল ভাবছ তেসা আমার কাজিন এই যে শুনুন আমি ভালো করেই জানি কাজিনদের সাথেও রিলেশন হয় সো আপনি এসবে একদম যাবেন না আপনি শুধুই আমার ওকে সেটা পরে দেখা যাবে এখন তুমি এখান থেকে যাও হ্যাঁ যাচ্ছি লাভ ইউ স্যার কথার বলে জান্নাত চুপ করে আমার গালে চুমকে দিয়ে পালিয়ে গেল এদিকে তেসা এসব দেখে রাগে ফুঁসছে আমি জানি তেসা এখানে আমার জন্য এসেছিল থ্যাঙ্কস জান্নাত এখন আর এই মেয়েটা আমাকে বিরক্ত করতে চাইবে না আমি ভাবছিলাম তখনই তিশা বলল ভাইয়া এই কি আমাদের ভাবি না আমার ছাত্রী এখন চলো তুমি ভর্তি করে আসে হ্যাঁ কিন্তু তীষাকে আর কিছু বলতে না দিয়ে ওকে নিয়ে অফিসে গিয়ে ভর্তি করিয়ে দিলাম জান্নাত মেয়েটি সত্যি একটা পাগলে আমি তাকে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে টিউশনে পড়াই জান্নাত পড়াশোনায় খুবই মনোযোগী গতবার ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সামে সেই ফার্স্ট হয়েছে আমার একটাই লক্ষ্য সে যেন তো ফার্স্ট হয় গোল্ডেন মার্ক পেয়ে আর অনার্সে উত্তীর্ণ হতে পারে হ্যাঁ এটা সত্যি জান্নাত যদি আমার ছাত্রী না হতো আমি তাকে ভালোবেসে কাছে টেনে নিতাম কিন্তু এখন স্যার হয়ে ছাত্রীর সাথে সম্পর্কে চড়ালে জান্নাতের আব্বামু কি ভাববেন এমনও হতে পারে আমাকে জান্নাতের টিউশনের জন্য না করে দিল সে মুহূর্তে আমার স্বপ্ন কি হবে আমি বর্তমানে অনার্সের শেষ বর্ষ পড়ছি আমার অনেক ইচ্ছা ছিল তে গোল্ডেন মার্ক পাওয়া কিন্তু মাত্র এক নম্বরের জন্য সোনার নম্বরটা ছুঁতে পারেনি এই কষ্টটা আমাকে করে করে খায় তাই আমি খুব করে চাই জান্নাত আমার হয়ে সোনার মার্ক কালেক্ট করবে অনেকে হয়তো ভাববেন সেটা জান্নাত কেন অন্য কেউ কি হতে পারে না হ্যাঁ পারে বাট আমি চাই জান্নাত পাক কারণ সে যেমন আমাকে পছন্দ করে আমিও তার অনেক আগে থেকে জান্নাতকে পছন্দ করি জান্নাত যখন ক্লাস টেনে পড়ত সে সময় আমার একটা কাজের জন্য স্কুলে যেতে হয় সেদিনই তার সাথে আমার প্রথম দেখা জান্নাত সেই দিনে আমাকে খেয়াল করেনি আমি চেয়েছিলাম সে এসএসসি পাশ করার পর আমি তাকে প্রোপোজ করব। কিন্তু একটা সমস্যার জন্য আমি দুই মাসের জন্য ঢাকা চলে যাই তারপর ফিরে আসতে জান্নাতের আব্বু আমাকে বলে তার মেয়েকে টিউশনে পড়াতে হবে তারপর থেকে আমি চেয়েছি আমার হয়ে আমার ভালোবাসার মানুষটি গোল্ডেন মার্ক পর্যন্ত পৌঁছাবে কিন্তু যেদিন প্রথম আমি জান্নাতকে পড়াতে চাই সেদিন লক্ষ্য করেছে জান্নাত আমাকে পছন্দ করে তার কিছুদিন পরে হঠাৎ ও আমাকে প্রোপোজ করে বসে তার লেখা পড়ার ক্ষতি হবে ভেবে আমি তাকে ফিরিয়ে দিই তারপর থেকে শুরু হয় জান্নাতের দুষ্টমি বইয়ের উপর আমার আর তার নামের অক্ষর প্লাস দিয়ে লিখে রাখে আর কলেজে গিয়ে যতটুকু সম্ভব আমার উপর নজরদারি চালায় যেমন আজকে কলেজের সবার সামনে আমাকে কিভাবে জড়িয়ে ধরল অবশ্য আমি প্রতিদিন কলেজে যাই না বাড়িতে থেকে গল্প লিখে ইউটিউবিং করে আর টিউশনে তো আছে আলহামদুলিল্লাহ এসব থেকে প্রতি মাসে আমার ভালো ইনকাম হয় অনেকেই পড়ার পাশাপাশি চাকরি খোঁজে কিন্তু আমার এসেও মোটেও ভালো লাগে না নিজে থেকেই কিছু করতে আমি খুব বেশি আগ্রহী আজ পড়াতে গিয়ে জান্নাতকে ভালো করে টাইট দিতে হবে নাহলে আমার স্বপ্নটা কোনো সত্যি হবে না এই ভেবে আমি রাগে গজগজ করতে করতে কোন রকমে ক্লাস শেষ করলাম বিকেলে জান্নাতের বাসে আসতে জান্নাত আবার আমাকে শক্ত করে জড়িয়ে ধরল আমি এমনিতে খুব রেগেছিলাম সামলাতে না পেরে জান্নাতের গালে কোশে জ্বর মারলাম তারপর কড়া কণ্ঠে বললাম এসব কি হচ্ছে তুমি দিন দিন এমন বিহেভ করছো যেন আমি তোমার বর শোনো তুমি যদি চাও আমি আর তোমাকে পরতে আসবো না প্লিজ এসব বন্ধ করো পরে মনোযোগ দাও তুমি কি চাও তোমার স্যারের দিকে কেউ আঙুল তুলে কথা সরি স্যার আমি এটা চাই না আমি আর আপনাকে ডিস্টার্ব না জান্নাতের কান্না দেখে আমার খুব খারাপ লাগছে নিজের হাতে তাকে এইভাবে কষ্ট দিতে হবে সেটা কখনো কল্পনাও নেই এবার নিজের রাতকে কন্ট্রোল করে শান্ত গলায় বললাম প্লিজ জান্নাত তুমি পারবে আমার গোল্ডেন মার্ক ছুঁতে এই গোল্ডেন শব্দটা সত্যি খুব দামি আমি সবসময় চাইতাম আমি এচ গোল্ডেন পাবো কিন্তু একের জন্য পাইনি তুমি জানো এটা কত কষ্টের মাত্র এক নম্বর আমি চাই তোমার লেখা দেখে যেন এই একটি নম্বর কোন স্যার কম দিতে না পারে বাকিটা মন আল্লাহর হাতে জান্নাত আমার কথা শুনে চোখে জমে থেকে পানিটুকু মুছে বলল কথা দিচ্ছি স্যার ইনশাল্লাহ আমি পারবো কিন্তু এতে আমার একটি শর্ত আছে হ্যাঁ আমি জানি তুমি কি চাও তুমি আমার স্বপ্নটা পূরণ করো আমিও তোমার ভালোবাসা গ্রহণ করে নেব তবে সেটা রেজাল্টের পর ঠিক আছে স্যার একটা অনুরোধ রাখবেন প্লিজ এতদিন তো আপনার সাথে অনেক দুষ্টুমিই করেছি পরীক্ষার আগে শেষবারের মতো আপনি একটু আমাকে জড়িয়ে ধরবেন প্লিজ হ্যাঁ পারি কিন্তু আঙ্কেলটি যদি দেখে ফেলে আম্মু আপু আজ বাসায় নেই তাই আমি আপনাকে এখানেই জান্নাতপুর কথাটা শেষ করার আগে আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম তাকে জড়িয়ে ধরার অনুভূতি সত্যি খুব অসাধারণ ফিল করছে তার গালে হাত তোলার পর থেকে আমার বুকটা চলে যাচ্ছিল জান্নাত আবারও বুকে আসতে সবকিছু থেমে গেল এরপর থেকে জান্নাত আর আমার সাথে দুষ্টমি করেনি শুধু আমার দিকে মাঝে মধ্যে আর চোখে তাকাত আমি সবটা বুঝেও তাকে কিচ্ছু বলিনি এমনিতে তার দুষ্ট কথাগুলোকে খুব মিস করে আর জান্নাতের পরীক্ষা শেষ সে খুবই খুশি তার সবকিছুই কমন ছিল কয়েক মাস পর আজ জান্নাতের রেজাল্ট জান্নাত খুব সকাল থেকেই আমি ডেকে নিয়ে তার রুমে বসিয়ে রেখেছে সে বলছে আমার স্বপ্নটা আজ ঠিক পূরণ হবে আঙ্গেলানটি ইনশাল্লাহ দেখেও কিছু বলে কারণ তারা জেনে গেছেন আমরা একে অপরকে পছন্দ করি আমি বেশ ভালো ইনকাম করি তাই ওনারও রাজি দুপুর একটা উনষাট মিনিট আমি ফোনে জানাতে রুল রেজিস্ট্রেশন সেট করে বসে আছে। আর জান্নাত আমার হাত ধরে বসে আছে সে কিছুক্ষণ পর পরে মনমারো হয়ে আমার দিকে তাকাচ্ছে যেই দুইটা বেজেছে সাথে সাথেই আমি ক্লিক করে জান্নাতের রেজাল্ট দেখে তার দিকে মুখ গোমরা করে তাকা দেই সে বলল সরি আমি আপনার পূরণ করতে ইচ্ছেটা পারিনি কথাটা বলে খুব কাঁদছে সে ভাবছে গোল্ডেন পাইনে বলে আমি তাকে ছেড়ে চলে যাব আমি তার ধারণা ভুল প্রমাণিত করে জান্নাতকে হুট করেই কোলে তুলে নিলাম এতে জান্নাত খুব অবকে আমার দিকে তাকালে আমি তাকে বললাম কি ভাবছ হম আলহামদুলিল্লাহ কনগ্র্যাচুলেশন তুমি গোল্ডেন এ প্লাস পেয়ে আমাদের কলেজ সহ আরো সাতটি কলেজের মধ্যে ফার্স্ট হয়েছ জান্নাত আমার কথা শুনে প্রথমে খুব খুশি হলেও পরে চুপ হয়ে গেল বললাম এই আবার কি হলো আচ্ছা আমার নম্বর যদি ভালো না হতো তবে আপনি কি আমাকে ছেড়ে চলে যেতেন এই পাগলি ভালোবাসি কি আর এক্সাম দিয়ে হয় তুমি যদি ফেলও করতে আমি তোমাকে বিয়ে করতাম তবে আমি জানতাম তুমি পারবে আলহামদুলিল্লাহ তুমি পেরেছ আই লাভ ইউ জান্নাত তুমি আমায় বিয়ে করবে হ্যাঁ লাভ ইউ টু আমিও তোমাকে খুব ভালোবাসি আচ্ছা তুমি বললে রাগ করবে না তো না করব না আমি এখন তোমার সেরা নয় হবু বর তুমি আমাকে তুমি করে বলবে তুমি আমার খুব ভালো আর বেস্ট বর আর তুমি আমার দুষ্টু মিষ্টি বউ